saint martin ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে এক আবেগ আর ভালোবাসার নাম। এখন থেকে দেশের এই একমাত্র প্রবাল দ্বীপে ভ্রমণে যেতে নিতে হবে ট্রাভেল পাস। যাদের ট্রাভেল পাস থাকবে তারাই শুধু এই দ্বীপে ভ্রমণে যেতে পারবেন। এছাড়াও এই দ্বীপে যারা ভ্রমণে যাবেন তারা সঙ্গে করে পলিথিন ও প্লাস্টিক পণ্য নিতে পারবেন না। তাছাড়া পর্যটকরা কোন হোটেলে অবস্থান করবেন তার রেজিস্টারও সংরক্ষণ করা হবে গভর্নমেন্ট থেকে। এত সব নিয়মকানুন মেনে যারা সেন্ট মার্টিন যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের পর্বটি, যেখানে আমি দেখাবো কিভাবে সেন্ট মার্টিন যাওয়ার ট্রাভেল পাস পাবেন এবং জানাবো কোন কোন জাহাজ অনুমোদন নিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাচ্ছে এবং তাদের টিকিট এবং ভাড়ার বিস্তারিত। এছাড়া নতুন সিজনে সেন্ট মার্টিন ভ্রমণের বিস্তারিত ট্রাভেল প্ল্যানও থাকছে আজকের পর্বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরে সেন্ট মার্টিনের বিস্তারিত ভ্রমণ গাইড পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বিগত বছরগুলিতে সেন্ট মার্টিনে যাওয়ার অনুমোদন ছিল অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, কিন্তু এই সিজনে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক এই অনুমতি দেওয়া হয় নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এবং নিতে বলা হয় ট্রাভেল পাস। কিন্তু কিভাবে নেবেন এই ট্রাভেল পাস? মূলত বাংলাদেশ ট্যুরিজম বোর্ড কর্তৃক প্রস্তুতকৃত অ্যাপ এবং ওয়েবসাইট থেকে আপনারা ট্রাভেল পাস নিতে পারবেন। তবে অ্যাপ এখনও প্রস্তুত হয় নাই। কিন্তু স্ক্রিনে দেখানো ওয়েবসাইট travelpass.gov.bd থেকে লগ ইন করে নির্দিষ্ট কিছু তথ্য দিয়ে ট্রাভেল পাস নিতে পারবেন। কিন্তু এখানেও কিছু সমস্যা আছে, তাদের লগ ইন অপশান ঠিকঠাক কাজ করে না। তাই সবথেকে সহজ হলো এখন পর্যন্ত অনুমোদিত সেন্ট মার্টিনগামী তিনটি জাহাজ MV Baro awlia, Karnafuly Express এবং ক্যারি সিন্দাবাদ এর টিকিট অনলাইন বা সরাসরি কেটে নিলে জাহাজ কোম্পানি থেকেই তারা আপনাকে ট্রাভেল পাস প্রোভাইড করবে। তাছাড়া সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে কক্সবাজারের নুনিয়াছড়ি BIWT ঘাটে গেলে জাহাজ কোম্পানি কর্তৃক বুট থেকেও ট্রাভেল পাস নিতে পারবেন।
বিগত বছরগুলিতে টেকনাফ থেকে সেন্ট মার্টিনগামী জাহাজ ছেড়ে গেলেও এবছর সেন্ট মার্টিনগামী জাহাজগুলি কক্সবাজারের নুনিয়াছড়ি বিআইডব্লিউটি এর ঘাট থেকে ছেড়ে যাচ্ছে। কক্সবাজার ডলফিন মোড় থেকে নুনিয়াছড়ি বিআইডব্লিউটি ঘাটের দূরত্ব 6 কিলোমিটার। অটো বা সিএনজিতে ভাড়া পড়বে 120 থেকে 200 টাকা। সময় লাগবে 15 থেকে 20 মিনিট। জাহাজগুলি সকাল 9টা থেকে 10টা 30-এর মাঝেই নুনিয়াছড়ি ঘাট থেকে ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। ভাড়া আসন ভেদে 2500 থেকে 3500 টাকা পর্যন্ত যাওয়া এবং আসার জন্যে। সেন্ট মার্টিনে যাওয়ার অনুমোদিত MV Baro awlia, Karnafuly Express এবং কারি সিন্দাবাদ এই তিনটি জাহাজের ওয়েবসাইটের লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস স্ক্রিনে এবং ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। কক্সবাজারের নুনিয়াছড়ি ঘাট থেকে সেন্ট মার্টিনের দূরত্ব এখন জলপথে 127 কিলোমিটার এবং জাহাজে যেতে সময় লাগে 6 ঘন্টা। অর্থাৎ সকাল 9টায় কক্সবাজারের নুনিয়াছড়ি ঘাট থেকে ছেড়ে যাওয়া জাহাজ সেন্ট মার্টিনে পৌঁছায় বিকেল 3টায়। আর সেন্ট মার্টিন থেকে জাহাজগুলি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় বিকেল 3টা 30 থেকে 4টার মধ্যে। পর্যটকদের রাত্রি যাপনের জন্য সেন্ট মার্টিনে হোটেল, রিসোর্ট এবং কটেজ আছে 230টি। এগুলির মধ্যে Nongor eco beach resort, Martin tulip beach resort, Suryasun beach resort, Bela Vista Saint Martin এবং গোধূলি ইকো রিসোর্ট অন্যতম। ইতিপূর্বে আমি সেন্ট মার্টিনের হোটেল এবং রিসোর্টের খুঁটিনাটি নিয়ে একটি ডিটেলস ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। তাছাড়া এই রিসোর্টগুলির ডিটেলস এবং কন্ট্যাক্ট আমি ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। নিউ সিজনে সেন্ট মার্টিনের ভ্রমণ সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তবে কমেন্টে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। আমার এই চ্যানেলে বর্তমানে রাঙামাটি ভ্রমণের এপিসোডগুলো ক্রমান্বয়ে আপলোড করছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন।